বিবাহের আগে পাত্র পাত্রী একে অপরকে দেখতে পারবে, এই বিধান আছে। কিন্তু এই বিধানের আমরা ধারে কাছেও নাই। আমার খুবই নিকটাত্মীয় একটা মেয়ের বিবাহ দেখতে গেলেন ছেলের মা আর ছেলের বাবা, ছেলে যায় নাই। আমি বললাম ছেলেকে নিয়ে আসেন, ছেলের বাবা আর ছেলের মা হিসেবে আপনারা আসছেন, ছেলেকে নিয়ে আসেন, ছেলে দেখুক। তো ছেলের বাবা মা বলতেছে আমরা দেখলেই হবে, আমরা যেটা পছন্দ করব আমাদের ছেলে অমত করবে না। ঠিক আছে, বিবাহ দিল, কিন্তু বিবাহের কয়েকদিন পরে ছেলের আর বউ পছন্দ হয় না, শেষ পর্যন্ত তালাক পর্যন্ত গড়িয়েছে। কেন? আল্লাহর বিধান অনুসারে কাজ হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার 3 নম্বর আয়াতের মধ্যে বিধান দিয়ে দিয়েছেন। তারা যুবক ভালো করে শুনে রাখো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাকে তোমার ভালো লাগবে, যাকে ভালো লাগবে তাকে তুমি বিবাহ করো। আচ্ছা, নারীদের না দেখলে কি ভালো লাগার বিষয় আছে? তা দেখতে হবে। হাতের কবজি, মুখমণ্ডল, ছেলে যদি তার বিবাহ করার ইচ্ছে থাকে, ইচ্ছে কেমন? আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন, ছেলে পক্ষ চাইলেই কি দেখতে পারবে? আপনি বলবেন আমার মেয়েকে বিবাহ দিব, মেয়েকেও দেখাবো, আপত্তি নাই, আগে আপনারা বুঝুন আমার ফ্যামিলি, আমার ধন সম্পদ, আমার টাকা পয়সা, আমার বংশ, আমার চরিত্র, সমস্ত কিছু দেখার পরে যদি আপনার পছন্দ হয় তারপর আমি আমার মেয়েকে দেখতে দিব, মেয়েকে ছেলে দেখবে, ছেলেকে মেয়ে দেখবে, তারপর বিবাহ হলে হবে, না হলে না হবে। কিন্তু কোনো কিছুই না দেখে আগে মেয়ে দেখা যাবে না, সবকিছুর পরে মেয়ে, মেয়ে দেখার পরে পছন্দ হইলে বিয়ে। এখন মেয়ে দেখার পরে যদি বলেন না, মেয়ে তো দেখলাম মেয়ে পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আপনাদের বাড়ি পছন্দ হয় নাই, তাহলে তাকে বলা উচিত আগে বাড়ি দেখতেন, আগে মেয়ে দেখলেন কেন? কথা বুঝতে পারছেন কিনা? আপনার বাড়ি গাড়ি যা দেখার আগে দেখবেন, তারপর মেয়ে দেখবেন। এখন তাহলে মেয়ে, ছেলে মেয়ের কবজি, মেয়ের মুখ, এই টাকনুর নিচে এগুলো দেখবে। প্রয়োজনে ছেলে এবং মেয়ের মাঝখানে আবার একজন কিন্তু থাকতে হবে। শুধুমাত্র ছেলে এবং মেয়ে নিরিবিলি। আজকে যেমন একটা ট্রেডিশন আইছে, বলে যে পার্কে ছেলে মেয়ের সাথে সাক্ষাৎ করেছে, যে সাথে গিয়েছে সে বলছে আমি চলে গেলাম, তোমরা দুইজন কথাবার্তা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ছেলে আরেকজন মেয়ে যখন একসাথে একটা নিবিড় জায়গায় অবস্থান করে, তৃতীয় নাম্বার এখানে উপস্থিত থাকে শয়তান। তো শুধু ছেলে মেয়ে কি একে অপরকে দেখতে পারবে, না আরেকজন লোক থাকতে হবে?
আরেকজন ছোট হোক বড় হোক, আরেকজন তাদের মাহারাম উপস্থিত থাকতে হবে। সাহাবী মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, অমুক গোত্রের অমুক সম্প্রদায়ের একটি মেয়েকে আমি বিবাহ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ওই মেয়েটাকে দেখেছ? মুগিরা ইবনে শুবা বললেন, না, দেখি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওই মেয়েটাকে দেখে নাও, ওই মেয়েটাকে দেখে শুনে পছন্দ করে বিয়ে করো, তাহলে তোমাদের দুইজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে। তাহলে ছেলে মেয়ে, মেয়ে ছেলেকে দেখার দরকার আছে না নাই? এটা আমাদের মুখের কথা না ইসলামের বিধান? কিন্তু আমরা কোথায় গেছি আজকে জানেন? ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে, কিন্তু ছেলের চাচা, ছেলের জ্যাঠা, ছেলের বাবা, ছেলের বন্ধু, ছেলের চাচাতো ভাই, তারা গিয়ে তারাই মেয়ে দেখে, আর ছেলে তার মাথা নিচের দিকে করে থাকে। ছেলের দেখা দরকার নাই, দেখে তার মামা, দেখে তার বাবা, দেখে তার বন্ধু, দেখে তার ভাই, তারা মেয়ে দেখে, সে নিজে দেখে না। এখানে ছেলের মামা মেয়ে দেখছে, চোখের জিনা করছে, ছেলে বন্ধু মেয়ে দেখছে, চোখের জিনা করছে, ছেলের ভাই মেয়ে দেখছে, চোখের জিনা করছে। এই সবগুলো চোখের জিনা হয়েছে, সবগুলো চোখের ব্যভিচার হয়েছে। অযুবক, তুমি বিবাহ করবে, তুমি মেয়ে দেখবে, তোমার বন্ধু কেন দেখবে? তোমার ভাই কেন দেখবে? তোমার চাচা কেন দেখবে? তোমার বাবা কেন দেখবে? তুমি বিবাহ করবে, তুমি মেয়ে পছন্দ করবে, তাদের কি? তারা দেখবে ধন সম্পদ, তারা দেখবে বাড়িঘর, তারা দেখবে আচার ব্যবহার, তারা দেখবে সম্পদ, তারা এইগুলো দেখবে, তারা কালচার দেখবে, তুমি দেখবে মেয়ে। কিন্তু আজকে কি ওইভাবে আছি আমরা? ইসলামের বিধানের মধ্যে আছি? নাই। বরং মেয়েকে দাঁড় করাইয়া গায়রে মাহরাম পুরুষগুলো ওই মেয়ের চুল দেখছে, ওই মেয়ের দাঁত দেখতেছে, ওই মেয়ের পা দেখতেছে, ওই মেয়ের হাঁটা দেখতেছে। আরে আপনার মেয়ে, এটা কি কুরবানির গরু? আপনি এভাবে দেখতে দিলেন কেন? আপনার কি কোনো আত্মসম্মান বোধ নাই? আমার মেয়েকে এভাবে দেখবে কেন? আপনারা সবাই দেখবেন কেন? ছেলে দেখতে পারে, আপনার যদি আত্মসম্মান বোধ থাকে আপনার মেয়েকে কখনোই এভাবে হাজির করতে পারেন না। আপনার মেয়ে তো কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমি তো কিছু বুঝি নাই, আমি তো কিছু জানি না, আমার তো কিছু করার ছিল না, আমার অভিভাবক আমাকে এভাবে সবার সামনে উপস্থাপন করেছে, সেই দিন আপনি কি জবাব দিবেন? সুতরাং আমাদেরকে এ থেকে বের হয়ে আসতে হবে, ইসলামের বিধানের উপর চলতে হবে। বিবাহ করা ধর্মীয় বিধান, বিবাহ করা ধর্মীয় বিধান, এটা ধর্মীয় ইবাদত। ইবাদত তো আল্লাহর নবীর তরিকা অনুসারে হবে, অন্য কারো তরিকা অনুসারে হতে পারে না। অথচ ইবাদত আজকে হচ্ছে বিবাহ সাথী, কিন্তু সে রাম বামদের তরিকা অনুসারে, খ্রিস্টানদের তরিকা অনুসারে, হিন্দুদের তরিকা অনুসারে।